আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একটা পত্র আল্লাহর নবী লিখেছিলেন আমার কাছে। পত্রে লেখা ছিল, আল্লাহ ইয়ামাসসাল কোরআনা ইল্লা তাহিরুন, পবিত্র ব্যক্তি ছাড়া যেন কোরআন স্পর্শ না করে। এই হাদিস দিয়ে এক শ্রেণীর মানুষ বলতে চেয়েছেন যে অজু না করলে কোরআন শরীফ স্পর্শ করা যাবে না। এইটা মূলত অমুসলিম মানুষকে বলা হয়েছে, অমুসলিমকে। অমুসলিম কোরআন মাজিদ স্পর্শ করতে পাবে না। আর কেউ যদি আরেকটু ব্যাখ্যা করার চেষ্টা করেছে, তারা বলেছে যে যাদের ফরজ গোসলের প্রয়োজন হয়েছে, ফরজ গোসল না করে তারা কোরআন মাজিদ স্পর্শ করতে পারবে না। এখানে যেটা বলা হয়েছে সেইটা হলো মূলত অমুসলিম। মুসলিম যে কোনো সময়ে কোরআন মাজিদ স্পর্শ করে পড়তে পারে, তবে যার ফরজ গোসলের প্রয়োজন তার জন্য স্পর্শ করে ধরে না পড়াই ভালো। ঋতুবতী মহিলা ধরতে পারে, পড়তে পারে। সন্তান প্রসবের পরে যাদের রক্ত আসে তারা ধরতে পারে, পড়তে পারে। তার প্রমাণ কি? এক নাম্বার যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াযকুরুল্লাহ আলা কুল্লি আইয়ানিহি, আল্লাহ নবী সব সময় আল্লাহকে ডাকতেন, কোরআন মাজিদও পড়তেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি হজ সফরে গিয়ে তওয়াফ করতে করতে আমার ঋতু হয়ে গেল, আমি বসে কাঁদছি। তো আল্লাহ রাসূল বলছেন, কি ব্যাপার, কেন তুমি কাঁদছো? ও, তোমার ঋতু হয়েছে, সে তো তুমি কাঁদছো। তখন তিনি বলছেন, হ্যাঁ, আপনারা যাবেন হজ আর উমরা নিয়ে, আর আমি শুধু হজ নিয়ে যাব, আমার উমরা তো বাতিল হয়ে গেল ঋতুর কারণে, আমি সেই জন্য কষ্টে কান্নাকাটি করছি। তা আল্লাহ রাসূল বলছেন, আরে সে চিন্তা করো কেন তুমি, এটা তো আদমের মেয়েদের উপরে ফরজ করে দেওয়া হয়েছে, এখানে তোমার দুঃখ আফসোস করার কিছু নেই। আদম সন্তানের মেয়ে যারা, তাদের এটা হবেই, এটা স্বাভাবিক ব্যাপার। ইসলাম ইসলামুল হাজ ইল্লা তফ, তফ ব্যতীত, সালাত ব্যতীত যা হাজি করে সবই করো, যা করে। হাজি যদি কোরআন মাজিদ পড়ে, হাজি যদি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলে, বুখারী মুসলিমের হাদিস। সলাতের উপরে যে বইটা লেখা আছে, যাওয়ার সময় নিয়ে গিয়ে দেখবেন বা নিয়ে থাকলে দেখবেন আটটা দলিল দেওয়া আছে ঋতুবতী মহিলারা কোরআন মাজিদ পড়বে। এই হাদিসে যেটা বলা হয়েছে সেটা হলো মূলত অমুসলিম। এরপরে যেটা বলা হয়েছে, তাহলে যাদের ফরজ গোসলের প্রয়োজন আছে তারা ফরজ গোসল করেই কোরআন মাজিদ ধরে পড়বে। আর যদি করতে না পারে ঠান্ডার কারণে, তাহলে আপনার অজু করে পড়বে। অজু হচ্ছে গোসলের স্থানে, অজুর স্থানে। বুঝে আমল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।